ওমান কাল আহমিন আল্লাহলে রাতের বেলা সন্ধ্যাবেলা ঘুমাবার আগে যদি নেন ওহ মুের সাথে পড়েন দৃঢ় সাথে আর তারপরে যদি সকাল হওয়ার আগে আগে মারা গেলেন ফহ মিন জান্না জান তাহলে জান্নাতি সকালে একবার পড়ে নিছেন আর রাত্রিবেলা একবার ঘুমাবার আগে বা কোনো সময় যে কোনো সময় পড়ে নিয়েছেন মাগরে থেকে নিয়ে তাহলে জান্নাতি ইনশাআল্লাহ আল্লাহ তালানো বর্ণনা করেন নবী সাল্লাম বলে সৈদুল ইস্তিকফার না আল্লাহর কাছে ক্ষমার চাওয়ার সবচাইতে সুন্দর দোয়া সৈয়দ মানে নেতা আর নেতা সমাজে সবচাইতে শ্রেষ্ঠ তো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া এটা হচ্ছে সৈয়দুল ইস্তেক ফারের অর্থ আমাদের দেশের মানুষ অন্তত এই নামটি জানে জানে না সৈয়দুল ইস্তেক ফারের দোয়া ইস্তেক ফার মানে ক্ষমা চাওয়া আর সৈয়দ মানে হচ্ছে নেতা বা শ্রেষ্ঠ সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আন্তা কুলা এইভাবে বলবি আল্লাহ আন্তা রব্বি হে আল্লাহ তুমি আমার রব তৌহিদে রবু ঘোষণা করলেন এতে বিভিন্ন দিক রয়েছে এই দোয়াটিতে জিকিরটিতে বিভিন্ন দিক রয়েছে তৌহিদে রবু বিয়া আল্লাহ তুমি আমার রব আমার প্রতিপালক পালনকর্তা পালন তুমি আমাকে এত দূর এত বড় করেছো আমি ছিলাম কোথায় মাতৃগর্ভের আগে ছিলাম কোথায় তার আগে কোথায় ছিলাম তারপরে কতগুলি স্তর পার করে এসেছে আর তারপরে যখন কচি কাঁচা ছিলাম তখন কেমন ছিলাম হ্যাঁ নিজে খাওয়ার ক্ষমতাও ছিল না নিজে বলার ক্ষমতা ছিল না যে খেতে লেগেছে আল্লাহ আকবর চিন্তা করি এক স্তর যদি চিন্তা করেন তাহলে এখানে এক ঘন্টা পার হয়ে যাবে এই নিয়ামতটা হ্যাঁ নিজের অনুভূতিতে নিয়ে আসার জন্য উপলব্ধি করার জন্য যে আল্লাহর কত বড় নিয়ামত আমার সাথে জন্ম নিয়ে আপনার সাথে জন্ম নিয়ে বহু কচি কাজার ছেলেরা মেয়েরা দুনিয়া থেকে চলে গেছে বাল্য জীবনে চলে গেছে মাতৃগর্ভে চলে গেছে মায়ের থেকে ভূমিষ্ঠ হয়ে মরে গেছে অথবা সাবালক হয়ে মরে গেছে বিয়ের আগেই মরে গেছে বিয়ের পরে মারা গেছে যৌবনকালই মারা গেছে চোখের সামনে করোনা মানে দেখলে এত বড় বালা মুসিবত আল্লাহ আমাকে আপনাকে বাঁচিয়ে রেখে বড় আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাকে সেই লিস্টে করতে পারতেন করোনার লিস্টে যে যা থেকে বিদায় দেয় আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহমানত রাবী আল্লাহ তুমি আমার রব লা এলাহ ইল্লাহ তা তুমি ছাড়া কোনো সত্য মাহাবুদে নেই তৌহিদুল আলুহিয়ে রুবীয়াতের সাথে অলুহিয়া খালাপ্তানি তুমি আমাকে সৃষ্টি করেছ তুমি সৃষ্টিকর্তা আল্লাহর যে রুবিয়াতের আল্লাহর কাজের বিভিন্ন দিক রয়েছে ওয়ানা আব্দু আমি তোমার গোলাম বান্দা। ওয়ানা আল আহাদেকা আমি তোমার সাথে ওয়াদাবদ্ধ চুক্তিবদ্ধ যে তোমার এবাদবন্দী করব। ওয়া দেক্কা তোমার সাথে চুক্তি এবং প্রতিশ্রুতিতে আবদ্ধ তো যতটা পারি অসুস্থ হয়ে গেলাম তাহলে অসুস্থ হলে তো অনেক কাজই করতে পারবো না এই জন্য যতটা পারি যতটা পারি মানে এই কথা যে আমি না অতাজ পড়তে পারছি আল্লাহ বাস হয়ে গেল চলবে না ফরজই চলবে না আল্লাহ রমজান মাসে এতটি রোজা রাখতে বাকি পারলাম না মানে খিদা হারছে বেশি সেজন্য চলবে কিন্তু অসুস্থ অন্য সময় রাখিও সুস্থ হলে সুস্থ হইলেন না অতি মারা ধরবেন আল্লাহ রাখতে আর কাজা করার সময় পাননি আপনি এই স্থায়ী রোগী চলেন ফি দিয়ে দিয়ে দেন এন্দামা আলো যেখানে সেখানে আল্লাহ সহজ করে দিয়েছে কিন্তু আপনি খেয়াল খুশি আপনি কুপ্রবৃত্তির গোলামি করে বলবেন যে আমি পারছি না এটা হবে না আপনার চাইতে দুর্বল করে আমরা পারছ অনেকে পারছ প্রথম কাতার গিয়ে হাজির থাকছেন আপনি কেন করেন না এত সুন্দর শরীরে একশো কেজি শরীর নিয়ে কেন পারবেন না আপনি আপনি সুস্থ বিভিন্ন রোগে জর্জরিত তারপর আপনার চাইতে ভালো পড়ছে কি করে তাহলে মানুষ হিসাবে আপনি পারতেন আর আপনার ইমানে কপটতা মনে আছে সেই জন্য পারছেন আল্লাহ যা কিছু আমি পাপ টাপ করেছি সেসবের অনিষ্ট আছে একটা বিপদ আপদ আছে কুপ্রভাব আছে সেসবের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাইছি সবসময় আমাদের ভুল হচ্ছে ভুল হলেই আপনি ভয় করবেন আমি যে গোনাহাটা করলাম যদি আল্লাহ নেন এখন এই যে অন্যায় কাজটা করলাম রাস্তায় যেতে যেতে একটা গাড়ি ধাক্কা দিয়ে দেয় আমাকে হ্যাঁ যদি আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এই এই রকম কথাগুলি যদি চিন্তা করেন আচ্ছা আমি এখানে একটা অন্যায় কাজ করলাম এ তো যদি আমার স্ত্রী খারাপ হয়ে যায় আমার ছেলেগুলো অসাত হয়ে যায় মেয়েগুলো অসাধ হয়ে যায় খারাপ হয়ে যায় পরিণামটা আমার খারাপ হয়ে যায় চাকরিটা আমার চলে যায় আমি যে বেমানি করলাম যে হারাম খেলাম এদিকে হারাম খেললাম দশ টাকা কিন্তু আমার চাকরি চলে গেল লাখ লাখ টাকা ছিল একটা বছরে চলে গেল আল্লাহ যা কিছু ভুল অন্যায় করছি করেছি সেগুলির অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাইছি আল্লাহ ও তোমার যেন ভুল নাই হয় আর ভুল হইলে আল্লাহ তুমি ধরে নিও না আল্লাহ মাফ করি তুমি ছাড় দিও আল্লাহ সংশোধনের সুযোগ দিও আল্লাহ আবু দেউ কি শারে মা আবু আলা বেনিয়ামত আলিয়া তোমার নিয়ামতের কথা স্বীকার করছি যে মাথাতে পাপ পর্যন্ত নেয়ামতের নিয়ামত কত নিয়ামত আমাদের কাছে রয়েছে স্বীকার করছি আল্লাহ যে তোমার দান এগুলো ও আবু আ লেখা তোমার এত নিয়ামত কিন্তু আমার গুনার শেষ নেই আল্লাহ বোনার কথাও স্বীকার করছি যে আমার ভুলের শেষ নাই পাপের শেষ নেই পাপিয়া আল্লাহ ফেরলি সুধুর আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও ফাইন নাহু লায়ক ফেরুজনু বা তোমার ছাড়া কোন শক্তি নাই কেউ ক্ষমা করতে পারে অন্য হাদিসে রয়েছে বান্দা যখন বলে যে ফা ফিরলি আল্লাহ আমাকে মাফ করলো ফাইনাহু লায়েক ফেরুজনুবা ইল্লাহ তোমার ছাড়া কেউ মাফ করতে পারবে না তখন আল্লাহ রাব্বুল আলাম এই আরও চারপাশে অসংখ্য ফেরেস্তাদের কে বলেন যে দেখো বান্দা বলছে ফাইন নাহ লায়েক ফেরুজনু বা ইল্লাহ তোমার ছাড়া কেউ আল্লাহ মাফ করতে পারে না তার একই বিশ্বাস আছে আমি ছাড়া তাকে কেউ ক্ষমা করতে পারবে না তো আমি ক্ষমা করব না আমার সে আশ্রয় নিয়েছে আমার কাছে স্বর্ণাপন্ন হয়েছে আল্লাহ জান আমাদেরকে তফিক দান করেন আচ্ছা এই দোয়াটি কি মন্ত্রের মতো পড়লে হবে আমি যে বুঝাইলাম কত আপনাদের ইমানে একটা যজ্বা আসলো ইমান তাজা হইলো তাহলে বুঝে সুঝে পড়বে না যথাসাধ্য বুঝে পড়ার চেষ্টা করে বুঝে পড়লে ওই এবাদতের ফরজ কারণ কোয়ালিটি আলাদা কোয়ালিটি আলাদা আপনি একটা বাংলা ভাষী স্ত্রী পেয়েছেন ফ্রি হে ওর সাথে মন কথা বলতে পারছেন কিন্তু একটা ইংলিশ সাদা চামড়া পেয়েছেন অথবা হ্যাঁ আপনি ভাবছেন আমি ক কত সৌভাগ্য আমি আরবি আমার স্ত্রী অথবা আমার সাদা চামড়ার স্ত্রী পেয়েছি আমি একটা এশিয়ান মানুষ কিন্তু ফ্রি হয়ে সব কথা বলতে পারছে না সবসময় ব্রেনে কি করতে হচ্ছে হ্যাঁ থিঙ্কিং চিন্তা করতে হচ্ছে বাংলায় আপনি কথাটা ইংলিশে ট্রান্সলেট করছেন আরবিতে ট্রান্সলেট করছেন তারপর নিজের কথা ব্যক্ত করার চেষ্টা করছেন ওই মিল মহাব্য তার ওই আন্তরিকতা কি হবে কখন হবে না না এটা অনুভব করেন না আপনারা হ্যাঁ ভুক্তব্য হলে ঠিকই অনুভব থাকবে এই জন্য তো যথাসথ আমরা চেষ্টা করি নিজের ভাষার মধ্যে এই আত্মীয়তা কেন যেইভাবে আন্তরিকতার সাথে আপনি কাছাকাছি হতে পারবেন সেও কাছাকাছি হতে পারবে অন্য ভাষাতে পারবেন না সব সম্পর্কে চিন্তা করে কথা বলতে আমি বাংলায় লেকচার দিচ্ছি আমার হ্যাঁ ঠিক বিনা চিন্তাতে ভাষা বেরিয়ে আসে কারণ আমার মাতৃভাষা এটা মায়ের ভাষা মাতৃভাষা মানে কি মায়ের ভাষা এটা ঠিক না কিন্তু যখনই আমি অন্য ভাষায় কথা বলবো যতই পারদর্শী আমি বাংলার চেতে অনেক বেশি আরবি পড়েছি অনেক বেশি উর্দু পড়েছি বাংলার চেয়েতে বেশি এমনকি ইংলিশের গ্রামার পড়েছে কিন্তু কথা বললে আগে চিন্তা করতে হয় এখানে বাংলায় চিন্তা হইলো তারপরে তর্জমা হইলো তারপরে তখন কথাটা ব্যক্ত করছি থেমে থেমে কথা বলতে হচ্ছে আমাকে বুঝতে পেরেছি ঠিক বুঝে সুঝে পড়বে